অরিজিনাল জাহাজে হিট প্রুফ ওয়ারিং, এগুলো হিট প্রুফ। ভিতরে দেখেন এগুলো হচ্ছে যে পাউডার, পাউডার গান পাউডার।
পাউডার, হ্যাঁ,
এই ভিতরে এটা আরো কভার আছে দুইটা।
হিট প্রুফ, এটা অরিজিনাল হিট প্রুফ।
এই দেখেন একটা প্রথমে একটা কাটছি কালোটা, এরপর একটা আছে কভার, এই কভার এটা কাপড়, এটা হচ্ছে হিট প্রুফ ফায়ার প্রুফ, এটা জ্বলে না।
কালো কাপড়, এরপরে আর একটা আছে রাবার,
এরপর আরেকটা আছে রাবার, এরপরে পাউডার, হচ্ছে এক্সেল ওয়ারিং।
এরপরে পাউডার, এগুলো সেরা তার।
এগুলোর উপর আর কোনো ক্লাস নাই জাহাজের তারের মধ্যে। এগুলো হচ্ছে সবচেয়ে সেরা সেরা তার।
এই যে তামা,
এগুলো 2 কেজিতে 1 কয়েল। এগুলো 6 RM original তামা, 6 RM original তামা।
হুম
এগুলো 1 কেজিতে 30-35 ফিট তার ধরে ডাবলে। কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা, 30 টাকা। 1 কেজিতে 105 ফিট তার ধরে ডাবলে 105 ফিট তার ধরে।
হুম
সেম একই তার অন্য কালার নিলে আছে। এটা 1 কেজিতে আপনার 105 ফিট তার ধরে 530 টাকা কেজি। PVC এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা, 2 কেজিতে 1 কয়েল। 25 RM আছে, 50 RM আছে, 35 RM আছে, বিভিন্ন সাইজের আছে।
25, হুম
এটা ফিট হচ্ছে 90 টাকা, কেজি হচ্ছে 1000 টাকা। আর্মেট কেবল যেরকম আছে এরকম এই আর্মেটটা সহ আছে।
হ্যাঁ
এগুলোর গজ হচ্ছে যে আপনার 2050 টাকা, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা।
গজ,
এটা কোরিয়ান শিপের, এখানে লেখা আছে এই দেখেন মেড ইন কোরিয়া, এই মেড ইন কোরিয়া লেখা। এগুলো IPS এর জন্য, সোলারের জন্য ব্যবহার করে। এগুলো 1.5, এগুলো 1 কেজি 800 গ্রামে 1 কয়েল। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা, 1150 টাকা।
জি।
1.5টা হচ্ছে যে আপনার 950 টাকা। 4 6 RM এগুলোর কেজি হচ্ছে যে 1050 টাকা। 4 16 RM এইগুলো অরিজিনাল জাহাজের, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1000 টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল কেবল কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। এখানে আপনারা পুরাতন জাহাজের 1.5 RM থেকে শুরু করে 150, 200, 300 RM পর্যন্ত কেবল পাবেন, একদম অরিজিনাল জাহাজের কেবল। বিভিন্ন জাহাজের কেবল থাকবে, জাপানি শিপের, পোল্যান্ড শিপের, আমেরিকান শিপের, কোরিয়ান শিপের, অনেক ধরনের কেবল আছে। যারা অরিজিনাল কেবল কিনতে চান তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটা। আমাদের সাথে থাকবে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, অনেকদিন পরে।
অনেকদিন পর আপনার ভিডিওতে।
ভাই আপনার দোকানের লোকেশনটা আমাদের একটু বলে দেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে, আমার দোকানের নামটা হচ্ছে যে নিয়ামত আলী শাহ কেবল সাপ্লায়ার্স।
জি,
আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা চিটাগং রোডের সীতাকুণ্ড থানার ভাটিয়ারী মাদাম বিবিরহাট।
মাদাম
মাদাম বিবিরহাট ব্যাংকের সামনে বললে সাউথ ইস্ট ব্যাংকের সামনে, যে কোনো গাড়ি এলাকা বললে ব্যাংকের সামনে নামা দেবে।
হ্যাঁ,
একসাথে 6-7টা ব্যাংক আছে, রাস্তার অপোজিটে বামে আমার দোকানটা।
হুম
ঢাকা থেকে আসতে রাস্তার বামে আমার দোকানটা, একদম রাস্তার সাথে লাগানো।
হ্যাঁ, ওকে,
এই দেখেন আজকে শুরু করি কম দামি তার দিয়েই।
শিওর।
এইটা হচ্ছে যে আপনার 1.5 RM fire proof, এগুলা কম দামি। এগুলো কেজি হচ্ছে যে আপনার 530 টাকা। 1 কেজিতে 105 ফিট তার ধরে, ডাবল 105 ফিট তার ধরে।
হুম
সেম একই তার অন্য কালার নিলে আছে। এটা 1 কেজিতে আপনার 105 ফিট তার ধরে 530 টাকা কেজি।
হুম
এইটা একটা আছে। তারপর এখানে আছে এইগুলো 3RM, যারা দূর দূরান্ত থেকে মাঠ ফার্মের লাইন টানে, এগুলো মাঠ ফার্মের তার বা দূর দূরান্ত থেকে একটা বাড়ির বাসা বাড়ির সার্ভিস তার দিবে কম দামের মধ্যে, এগুলো ৭৫০ টাকা কেজি, এক কেজিতে ৭৫ ফিট তার ধরে।
হুম হুম
এরপর আছে 4RM, এটার মধ্যে 4RM আছে, এইটা সাদা কালো, এক কেজিতে ৫০ ফিট তার ধরে, কেজি ৭৫০ টাকা।
4RM।
আপনার এক কেজিতে ৫০ ফিট তার হবে। এগুলা কম দামের মধ্যে ভালো কোয়ালিটির তার।
হুম
এরপর আসেন ঘরের কনসোল ওয়ারিংয়ের জন্য অরিজিনাল, যারা লাল কালো সাদা ওয়ারিং টুকায় এগুলা।
হ্যাঁ,
এটা হচ্ছে যে 2RM, এটা 2.5, কালো লাল হলুদ বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
2RM কালো। হুম
এগুলো কনসোল ওয়ারিংয়ের জন্য 100 বছরের গ্যারান্টি তার। অরিজিনাল তামা, তারগুলোর কোনো কৈফিয়ত নাই, লম্বা জাত যেরকম লাগে, এক কয়েল বলেন 5 কয়েল বলেন সবগুলো একসাথেই দেওয়া যাবে, মাঝখানে কোনো ফাটা ছিঁড়া থাকবে না।
হুম হুম
অনেকে বলে যে আমাদের তারের মধ্যে ফাটা ছিঁড়া থাকে জাহাজের তার, এখানে ভাই কোনো ফাটা ছিঁড়া নাই। যেখানে ফাটা থাকে দরকার হলে এখানে আমরা কেটে দিই, কিন্তু যারা লম্বা তার তো তাদেরকে রেট অনুযায়ী লম্বা তারটা দেওয়া হয়। আপনারা সবসময় মাথায় রাখবেন এগুলো ফায়ার প্রুফ তার, অরিজিনাল তামা। ঘরের মধ্যে কনসোল লাইনের জন্য দিলে লাইফ টাইম গ্যারান্টি, আজীবন কিছু হবে না। বিল্ডিংয়ের মেয়াদ যতদিন তারগুলোর মেয়াদও ততদিন। অনেকে বলে ভাই জাহাজের তার এগুলো পুরাতন তার, ইউজ করা তার, ভাই স্পেয়ার বান্ডিলও আছে কিছু, ওইগুলো আছে, পুরাতন নিলে আছে। যারা কম সামান্য কাজের জন্য ওয়ারিং করে তারা পুরাতনগুলো নেই, যারা বেশি কাজের জন্য বিল্ডিং কাজের ঘরের কাজের জন্য ব্যবহার করে তারা লাইফ টাইম ওয়ারিংগুলো নেই। এইগুলো হচ্ছে যে এগুলোর কেজি 2.5টা হচ্ছে যে 1150 টাকা, 1.5টা হচ্ছে যে আপনার 950 টাকা।
জি,
এই এখানে 1.5 আছে, এই তো এটা 1.5।
এটা 1.5।
এই এখানে আছে হলুদ, আরে হলুদ 1.5, এগুলো আইপিএস এর জন্য সোলারের জন্য ব্যবহার করে।
হুম
এগুলো 1.5, এগুলো 1 কেজি 800 গ্রামে এক কয়েল, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা।
আচ্ছা।
আর যেগুলো 2.5 আছে এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1120 টাকা। এদিকে আছে 3RM, এগুলো এসি লাইনের জন্য সার্ভিস লাইনের জন্য ব্যবহার করা হয়, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা।
হুম
এখানে আছে 2.5, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1120 টাকা।
হুম
আপনার 1 কেজি 600 গ্রাম এক কয়েল, 1 কেজি 600 গ্রাম এক কয়েল। এটার মধ্যে 2.5 আইপিএস এর জন্য 2.5 আছে, এগুলোর কেজি হচ্ছে যে 1250 টাকা। আপনার 3 কেজিতে এক কয়েল। এই তো আবার হলুদ আরিও আছে কতগুলো একটার, এগুলো হচ্ছে যে হলুদ আরি একটার ভিতরে গুণা হচ্ছে যে একটা, এগুলো গুণ হচ্ছে যে একটা, দাঁড়ান এই দেখেন এগুলো গুণ হচ্ছে যে একটা, এক গুণা।
হলুদ না? হুম
এগুলো 2 কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা। এইটার মধ্যে আবার এইদিকে আসেন সাদা পিভিসি, অনেকে সাদা পিভিসি তোকায়, এগুলো অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে আপনার 930 টাকা।
হুম
এইটা আছে, এইটা আছে, এইটা অরিজিনাল তামা। এগুলো এক কেজিতে আপনার 75 থেকে 80 ফিট তার ধরে, 75 থেকে 80 ফিট ডাবলে কেজি হচ্ছে যে আপনার 950 টাকা।
হুম ওকে।
এইখানের মধ্যে এবার আছে মোম পালিশ, এটা হচ্ছে মোম পালিশ, এটা 1RM Michael লাইনের জন্য, বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা লাইন বাতি চালানোর জন্য তার টানে, তাদের জন্য এগুলো পারফেক্ট মোম পালিশ।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1030 টাকা, 1030 টাকা। এখানে আছে হিট প্রুফ, অরিজিনাল জাহাজে হিট প্রুফ ওয়ারিং, এগুলো হিট প্রুফ। ভিতরে দেখেন এগুলো হচ্ছে যে পাউডার, পাউডার, গান পাউডার।
পাউডার, হ্যাঁ,
এই ভিতরে এটা আরো কভার আছে দুইটা,
হিট প্রুফ, এটা অরিজিনাল হিট প্রুফ,
এই দেখেন একটা প্রথমে একটা কাটছি কালোটা, এরপর একটা আছে কভার, এই কভার এটা কাপড়, এটা হচ্ছে হিট প্রুফ, ফায়ার প্রুফ, এটা জ্বলে না।
কালো কাপড়, এরপরে আর একটা আছে রাবার,
এরপর আরেকটা আছে রাবার, এরপরে পাউডার, গান পাউডার।
এরপরে পাউডার,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1200 টাকা কেজি, 1 কেজি 800 গ্রামের নতুন কয়েল এক কয়েল।
হ্যাঁ
এদিকে আছে এক্সেল ফি ওয়ারিং, এগুলো হচ্ছে যে এক্সেল ফি ওয়ারিং,
এগুলো সেরা তার।
এগুলোর উপর আর কোনো ক্লাস নাই জাহাজের তারের মধ্যে। এগুলো হচ্ছে সবচেয়ে সেরা সেরা তার।
এই যে তামা,
এগুলো 2 কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা। এটার মধ্যে 3 RM আছে, 2.5 RM আছে। এইটা হচ্ছে 2.5 RM XLP, XLP 2.5 RM। এগুলো 3 কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1320 টাকা। এটার মধ্যে 4 RM 6 RM AC লাইনের জন্য যারা টানবেন সেগুলো আছে দেখেন, এই 4 RM 6 RM AC তারের জন্য এগুলোর কেজি হচ্ছে 1350 টাকা। এক কেজিতে আপনার ওই 5 কেজি বা 6 কেজিতে এক কয়েল তার হবে।
আচ্ছা,
এগুলোর উপরে কোনো ওয়ারিং নাই জাহাজের। এখানে আছে এগুলো 2.5 অরিজিনাল জাহাজের, কেজি হচ্ছে আপনার 1250 টাকা।
হুম হুম
এরপর 6 RM,
জি,
এগুলো 6 RM original তামা, 6 RM original তামা।
হুম
এগুলো এক কেজিতে 30-35 ফিট তার ধরে ডাবলে, কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। আরেকটা আছে 4 RM, যারা সার্ভিস চালার জন্য এসি লাইনের জন্য তার দিবেন ডাবলে, একটা এসি চালাবেন তাদের জন্য। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। আপনার এক কেজিতে ডাবলে 70 ফুট তার, সিঙ্গেলে 70 ফুট, ডাবলে 35 ফুট তার ধরে।
ওকে,
এগুলো এক্সেল PVC wiring 1 RM, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1350 টাকা। আপনার 1 কেজি 100 গ্রামে এক কয়েল হয়, নতুন কয়েল 1 কেজি 100 গ্রামে এক কয়েল হয়। এগুলো হচ্ছে যে আবার কম দামি ওয়ারিংটা, যেটা ফায়ার প্রুফ কম দামি। এগুলো আপনার 1 কেজিতে 105 ফিট তার ধরে 530 টাকা কেজি। একটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে। এগুলো হচ্ছে যে 530 টাকা কেজি।
জি,
এদিকে আছে কালো পিভিসি, ওই সাদার সাথে সাদা এক্সেলপির সাথে অনেকে কালো তুকাই, এইটা কালো, দুই কালার মেলানোর জন্য এগুলো কালো পিভিসি। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা, 2 কেজিতে এক কয়েল তার হয়। এটা হচ্ছে 2376 টুকুর, 2376 টুকুর, 2376 টুকুর কেজি হচ্ছে যে 520 টাকা, অরিজিনাল তামা। কেজি 520 টাকা, অরিজিনাল তামা, এক কেজিতে 12 গজ তার ধরে। এদিকে আছে ওয়ার্লিং কেবল, এগুলো হচ্ছে যে ওয়ার্লিং কেবল আপনার এটা হচ্ছে যে 50 RM, 50 RM এক কেজিতে আপনার সরি ফিট হচ্ছে যে আপনার 220 টাকা, এটা 513। এইখানে অনেক আছে, এগুলো আছে। এরপর এটা হচ্ছে যে একটু কম দামি, আপনার কেজি হচ্ছে যে 1000 টাকা, ফিট হচ্ছে যে 100 টাকা, ফিট 100 টাকা, অরিজিনাল তামা, তামাটা কিন্তু অরিজিনাল। এগুলোর ফিট হচ্ছে যে 100 টাকা, কেজি হচ্ছে যে 1000 টাকা। এটা এদিকে একটা আছে, এটা ফিট হচ্ছে যে 90 টাকা, কেজি হচ্ছে যে 1000 টাকা, অরিজিনাল তামা।
ওকে,
এরপর আসি কেবল।
জি, কোথায়?
এটা হচ্ছে যে 25 RM all PVC, উপরেরটা PVC, ভিতরেরটা PVC, মাঝখানে একটা ফুটিং আছে। এগুলোর গছ হচ্ছে যে আপনার 1250 টাকা।
এটা 3 কোর
3 কোর জাপানি কেবল, এটা হচ্ছে যে জাপানি কেবল, আর্মাড কেবল, আর্মাড সহ। এইটার স্যাম্পলটা আমি একটু এখানে দেখাই, এক মিনিট।
স্যাম্পল কাটা আছে,
খাটা আছে।
স্যাম্পলটা বের করেন।
এই তারটা হচ্ছে যে এটা আর্মেড কেবল যেরকম আছে এরকম এই আর্মেডটা সহ আছে।
হ্যাঁ,
এগুলোর গছ হচ্ছে যে আপনার 2050 টাকা।
গজ
গছ হচ্ছে যে 2050 টাকা আর্মাড সহ। আর্মেড খুলে ফেললে দাম আর একটু কমবে, দামটা হবে তখন 2000 টাকা, 50 টাকা কমবে। আর্মেডের জন্য 50 টাকা বেশি। অনেকে লাইফ টাইম গ্যারান্টির জন্য মাটির নিচে যাওয়ার জন্য এরকম আর্মেডটা তো কয় আর কি, মানে এটার একটা উপকারিতা আছে বলতে এটার উপরে চলে যাবে 100 বছর। এরপর আছে এদিকে 35 RM, এগুলো হচ্ছে যে এটা হচ্ছে যে 35 RM, এগুলোর গছ হচ্ছে যে আপনার 1650 টাকা 3 কোর।
জি 3 কোর জি
এদিকে আছে 4 কোর, 4 কোর 35 RM, sorry 4 core 25 RM, এগুলোর গছ হচ্ছে যে আপনার 950 টাকা, 950 টাকা গছ, এক গছ সমান 3 ফুট, এটা কাস্টমারকে জানতে হবে।
25। হ্যাঁ,
আরেকটা আছে 35 RM, 25 পরে 35 RM 4 core, এগুলোর 4 কোর এই বডিতে লেখা আছে 4 কোর 35 RM, এখানে লেখা আছে 4 কোর 35 RM।
4, দাঁড়ান আমি একটু দেখাই, এই যে 4।
হ্যাঁ, 4 কোর 35 RM লেখা আছে, NYY NYY সেটা সব লেখা থাকবে।
হুম,
এগুলো অরিজিনাল ফায়ার প্রুফ মাল, অরিজিনাল তামা, তামার গ্যারান্টি আছে। এগুলোর গছ হচ্ছে আপনার 1520 টাকা, এক গজে 3 ফিট।
ওকে,
এরপরে অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে যে অনেকে দূর দূরান্ত কনস্ট্রাকশনের লাইনের জন্য, তার মানে টেম্পোরারি কাজের জন্য লাইন টানে, যারা সরকারি কাজে বেশিরভাগ ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে যে অ্যালুমিনিয়াম 70 RM 4 core, এটা 5 কোর আছে, একটা 35 আছে, 4টা 4 কোর, এই 70 RM আছে। এগুলোর গছ হচ্ছে যে আপনার 950 টাকা, 950 টাকা।
গজ।
তবে অ্যালুমিনিয়াম এটা, এটা অ্যালুমিনিয়াম 70 RM।
আচ্ছা,
এগুলো গছ হচ্ছে যে 950। এটার মধ্যে আপনার 25 RM আছে, 50 RM আছে, 35 RM আছে, বিভিন্ন সাইজের আছে।
25। হুম
অ্যালুমিনিয়াম বললে অ্যালুমিনিয়াম, আবার অ্যালুমিনিয়াম সিঙ্গেলও আছে। এগুলো আলোচনা সাপেক্ষে রেটটা যাদের লাগবে অ্যালুমিনিয়াম, মানে বেশি দিন টেম্পোরারি কাজের জন্য ব্যবহার করে, তারা অ্যালুমিনিয়াম তারগুলো নিতে পারেন, গ্যারান্টি সহকারে দিতে পারবো।
হুম
এগুলো তামা যেরকম লাইন দিয়ে কারেন্ট দিবে, অ্যালুমিনিয়ামটা সেরকম কারেন্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাংলাদেশের যত লাইন আছে রাস্তার সব লাইন কিন্তু অ্যালুমিনিয়াম, এখানে তো আর তামা লাগায় না।
সবই তো অ্যালুমিনিয়াম না?
এগুলো অনেকে বলে ভাই অ্যালুমিনিয়াম নষ্ট হবে না, এগুলো বানাইছে যে এরকম একটা ইয়া দিয়ে গ্রেডের, মানে 1 নম্বর গ্রেডের ইয়াগুলা দিয়ে, অ্যালুমিনিয়ামগুলো দিয়ে, এগুলো 2 নম্বর কোনো অ্যালুমিনিয়াম না, এটা জাপানি।
হুম হুম, এগুলো জাপানি না? জাপানি তো না?
এই দেখেন জাপানি সিলসও আছে।
জাপানি।
এগুলো অরিজিনাল বাইরে থেকে ইনপুট করা মাল, এগুলোর উপরে কোনো ক্লাস নাই। অ্যালুমিনিয়াম হইলেও এগুলোর তারটা কারেন্টটা ভালো পাবেন। এরপর আসি এখানে 4 কোর 6 RM, এগুলোর কেজি হচ্ছে যে 1050 টাকা। 4 কোর 16 RM, এইগুলো অরিজিনাল জাহাজের, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1000 টাকা। 4 কোর 16 RM, 3 core 16 RM, এগুলোর আর্মেট সহ এগুলোর কেজি হচ্ছে যে 950 টাকা। 3 কোর 10 RM, এগুলোর কেজি হচ্ছে 950 টাকা। এখানে আছে 10 RM 2 core, 10 RM 2 core 7 তারের আর কি, 10 RM 2 core, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। 3 কোর 16 RM, 3 core 16 RM, এগুলোর মিটার হচ্ছে যে আপনার 1000 টাকা, মিটার হচ্ছে যে 1000 টাকা।
হুম,
এদিকে আসি, যারা দূর দূরান্ত থেকে বাসা বাড়ির লাইনের জন্য টানবেন, এই একতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, যার যেরকম লাগে, বা কাঁচা ঘরের জন্য বিদ্যুতের খুঁটি থেকে মিটার লাইন টানার জন্য যে তারগুলো ব্যবহার হয়, এগুলো হচ্ছে 220 লাইন। 220 লাইনে দুই তার লাগে এই এগুলা। এটা একটু চিকন, এটা আপনার যারা simple family light fan wiring করবেন, শুধু লাইট ফ্যান জ্বালাবেন, লাইট ফ্যান টিভি পর্যন্ত এগুলো দিয়ে চলবে। এটা 1.5, এটার কেজি হচ্ছে আপনার 650 টাকা। এরপর 2.5, যারা বাসা বাড়িতে টিভি ফ্রিজ লাইট ফ্যান সব চালাবেন তাদের জন্য এটা। এগুলোর কেজি হচ্ছে আপনার 750 টাকা। এটা কোরিয়ান শিপের, এখানে লেখা আছে, এই দেখেন মেড ইন কোরিয়া, এই মেড ইন কোরিয়া লেখা আছে। 2022 সালের মাল, একদম এক্সপায়ার বান্ডেল। এটার মধ্যে 4 RM আছে, এটা দিয়ে আপনার একতলা বিল্ডিংয়ের দুইটা এসি সহ সব কিছু চালাইতে পারবেন। কেজি হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে 10 RM, sorry 16 RM, 16 RM footing সহ আছে NYY। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা। এক কেজিতে আপনার 5 কেজি 6 ফিট তার ধরে। এটা 10 RM single core, 10 RM single core, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 650 টাকা, এক কেজিতে 10 ফিট তার ধরে।
ওখানে কি আছে আর?
এখানে আছে 6 RM, এটা হচ্ছে যে এর নিচেরটা হচ্ছে 6 RM, এগুলো এক কেজিতে 11 ফিট তার ধরে, কেজি হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে যে 4 কোর, যারা 440 লাইনে তার লাগাবেন, এটা 4 কোর তার এক কেজিতে আপনার, সরি এক গজে আপনার 3 ফিট, গজ হচ্ছে যে আপনার 380 টাকা। এটার মধ্যে আরেকটা আছে 10 RM 2 core NYY, এই ফুটিং সহ NYY, এগুলো 750 টাকা, এক কেজিতে 60 ফিট তার ধরে। এটা 10 RM 4 core, 10 RM 4 core গজ হচ্ছে যে আপনার 450 টাকা, এক গজে 3 ফিট। এবার এখানে আছেন, এগুলো হচ্ছে হিট প্রুফ 2.5, 2.5 4 RM, যার যেরকম লাগে আছে। এগুলার কেজি হচ্ছে যে আপনার 1500 থেকে 1600 1700 টাকা, যার যেরকম লাগে বলবেন, আমরা ওই অনুযায়ী রেটটা পার্টিকে বলবো। এখানে এগুলো 3 কোর 2.5, জাপানি শিপের 2.5 3 কোর, যারা ডগ ইয়ার্ডের লাইনের জন্য বাটি বাটি মাল দোকাই যে কোনো কাজে ব্যবহার করার জন্য এই তারগুলো তাদের জন্য পারফেক্ট। এগুলো 3 কোর জাপানি অরিজিনাল 2.5। এখানে আছে 2 কোর 3 কোর, এখানে আছে 2 core 3 core 4 RM 6 RM 7 RM, যার যেরকম চার্জ লাগে বা যে কোনো তারের জন্য, জাহাজের যে কোনো তারের জন্য আমাদেরকে কল করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাকুরেট সাইজটা দিব, অ্যাকুরেট তারটা দিব। এটা গ্যারান্টি রাখতে পারেন, মালটা ভালো পাবেন, অরিজিনাল জাহাজের পাবেন, টাকার উপর সব কিছু নিবেন করে। এখানে আছে সিসি ক্যামেরার জন্য, এগুলো সিসি ক্যামেরার তার নীল হলুদ যেগুলো দেখতেছেন ওগুলো সিসি ক্যামেরার তার, ক্যাট 6 বলে ক্যাট 5 বলে, যার যেটা লাগবে আমাদের কলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটির মালটা দেওয়ার চেষ্টা করব। এদিকে আসেন, এগুলো হচ্ছে যে আপনার সোলার তার, অটোরিকশার ব্যাটারির তার, ইজি বাইকের তার, এগুলো 6 RM, 6 RM, এগুলো কেজি হচ্ছে যে আপনার 720 টাকা, 720 টাকা এক কেজিতে, ডাবলে 50 ফিট তার ধরে। এদিকে একটা আছে 7 কালার, সোলার তার 7 কালার, 7 কালার। এগুলো অটো রিক্সার ওয়ারিংয়ের জন্য, সোলারের জন্য, ইজি বাইকের ওয়ারিংয়ের জন্য এই তারগুলো ব্যবহার করা হয়। এগুলোর গজ হচ্ছে কেজি হচ্ছে 650 টাকা। এটার মধ্যে আরেকটা অরিজিনাল আছে বা আরেকটু চিকন আছে, এইগুলো হচ্ছে যে 950 টাকা। এটা 7 কালার, ওইটার থেকে একটু ভালো কোয়ালিটির, এটা 950 টাকা।
হুম
এটার মধ্যে আরেকটা আছে কম দামি চিকন 1476 বলে,
হুম
1476 দেখেন,
হুম
এগুলো কেজি হচ্ছে 650 টাকা। আরেকটা আছে সোলারের অরিজিনাল তামা 950 টাকা কেজি, অরিজিনাল তামা 950 টাকা কেজি, এগুলো সোলারের তার।
হুম জি,
ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে এই পর্যন্ত। কাস্টমারদেরকে বলবো আপনারা মাল কিনলে অনলাইনে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স ছাড়া মাল দেওয়া যায় না, কারণ আপনারা যদি মালটা না ছাড়ান খরচটা সহ আমাদেরকে বহন করতে হয়।
আচ্ছা, হুম,
এই খরচটা হলে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অল্প মালে অল্প টাকা অ্যাডভান্স করবেন, বেশিটা মালে বেশি টাকা অ্যাডভান্স করতে হবে। সেটা আপনারা যারা অনলাইনে মাল কিনেন তারা বুঝেন, তারপরে একটু সংকোচ হয় ঠকাচ্ছে কিনা বা ধোকা দিচ্ছে কিনা। ইনশাল্লাহ আমাদের অনেকগুলো ভিডিও আছে সুপার ব্লগে, কম করে হলে 100-র উপরে ভিডিও আছে।
রাইট
এখানে ভিডিওর কমেন্টগুলো দেখে আসবেন যে আমাদের সার্ভিসটা কীরকম।
রাইট,
আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে শেষ করতে।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা অনলাইনে যদি কেনেন এবং যদি সেটা যদি জাহিদ ভাই হয়ে থাকে, জাহিদ ভাইয়ের নাম্বারে যদি আপনি টাকা পাঠাই থাকেন, এই টাকার ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, কোনো প্রকার আলহামদুলিল্লাহ সমস্যা হবে না। তবে যদি জাহিদ ভাইকে যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, তো যেহেতু এখনো পর্যন্ত আজকে অনেক বছর ধরে ওনারা এখানে ব্যবসা করতেছে, আমিও অনেক বছর ধরে ওনাদের ভিডিও করতেছি, এখনো পর্যন্ত কোনো যেহেতু সমস্যা হয় না, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না।
ইনশাল্লাহ ভাইয়া, বাসে থাকলে কোনো সমস্যা হবে না।
আপনারা নিশ্চিন্তে, এটা বলতেছি কেন, আপনারা যেন নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারেন। অ্যাডভান্স তো বেশি না, আপনি 10,000 টাকার মাল কিনলে অনলি 1,000 টাকা অ্যাডভান্স করবেন, 5,000 টাকার মাল কিনলে 500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স এরকম, অ্যাডভান্সটা জাস্ট সিকিউরিটি, আপনি যে মালটা উঠাবেন এই জন্য। তো যেটা লাগে, যে কেবলটা লাগে স্ক্রিনশট দেন, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন।
এই নষ্ট হয়ে না।
দোকানের ঠিকানা হচ্ছে মাদামবিহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।